গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে হলো 10:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে আমাদের যেখানে কাজ হচ্ছে সেখানে সেকেন্ড ফ্লোরে ছাদ দেওয়া হচ্ছে। তো সেখানে আজকে মানে আজকে দেওয়া হচ্ছে, তো মানে ভোর 6টার থেকে ওখানে কাজ শুরু হয়ে গেছিলো। তো আজকে বাবা, ভাই, আমার হাজব্যান্ড ওরা সবাই সকাল সকাল চলে গেছিলো সাইডে। তো এখন বাবা আর আমার হাজব্যান্ড আসছে, কারণ বাবা আজকে কিছুই খেয়ে যেতে পারেনি, কারণ 6টার থেকে কাজ আরম্ভ হয়ে গেছিলো বলে 5:30, 5:45টার দিকে ওরা সবাই চলে গেছিলো ওখানে কাজে। তো ওই জন্য আর কি খেয়ে যেতে পারেনি। তো এখন আসছে, এসে হাত মুখ ধুয়ে আর এখন মানে ফ্রেশ হতে গিয়েছে, ফ্রেশ হয়ে এসে তারপরে খাবে। তো আমরাও কেউ খাইনি, এখন ব্রেকফাস্ট করিনি, সবাই এখন করব। আর ভাই করে চলে গেছে, তো পাপাও চলে এসেছে, পাপাকে দিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে বলছি। দেখো পাপাকে দিয়ে দিচ্ছি খেতে, দেখো পাপা ডাইনিংয়ে বসে খাচ্ছে। তো পাপাকে দিয়ে দিয়েছি, এখন বড় ছেলেকেও দেবো। আজকে স্কুল বন্ধ বলে মানে ওর ভাইয়ের সাথে ঘুমিয়েই আছে, এখন উঠেছে একটু আগে দিও ভাই। তো ছোটো জনকে আমি মুখ টুক ধুয়ে দিয়েছি, এলাম বড় ছেলেও মুখ টুক ধুয়ে রেডি, ওকেও দিয়ে দেবো খেতে। আর আজকে যেখানে কাজ হচ্ছে সেখানে সকালে, তারপরে দুপুরে, বিকালে, রাত্রে সব খাওয়া দাওয়া ওখানেই হবে, ওখানে ওরা সবাই খাবে যারা কাজ করছে। তো সেখানে আমার হাজব্যান্ডও খাবে। তো আজকে সকালেও ওইখানে ব্রেকফাস্ট করে এসেছে। সকালের ব্রেকফাস্ট হলো খিচুড়ি বানিয়েছিল, তো খেয়ে আর অল্প নিয়ে এসেছে, কারণ ছেলে আর আমি খাবো বলে। আর দুপুরের রান্না ওখানে হবে, তো ওই খাবে, আমি ঘরে রান্না করব, আমরা ঘরে খাবো। আর ওইখানে মাছ হবে আর ফুলকপি সবজি হবে, তো মাছ চচ্চড়ি হবে, তো মাছ ওইখানেও হবে, তো এখানে ঘরের জন্য অল্প এনেছিলো। তো আমি নুন হলুদ দিয়ে মানে ধুয়ে টুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আমি তোমাদেরকে পরে দেখাবো আর কি বানাবো। তো এখন আগে সকালেরটা দিয়ে নিই, তারপরে আর যেখানে কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, মানে দেখানোর চেষ্টা করব, তো তোমরা দেখো। আর এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে, তো তোমরা দেখতে থাকো। তো বলেছিলাম তোমাদেরকে যে ব্রেকফাস্ট করে আবার আসবো, তো ব্রেকফাস্ট করিনি, তার আগে আবার এসে পড়েছি কিছু কথা বলার জন্য, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আর প্রথমে তো দেখো খিচুড়ি আনবে বলেছি, খিচুড়ি এনেছে, ওটাও বলেছি, তো মানে এনেছে সেটা দেখাইনি না, তো ওটা দেখাবো। দেখো দেখো, আর বড় ছেলে খেতে বসে পড়েছে, আর এখানে ছোটো জন একটা নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর মা তো খায় না, মা রুটি খাবে, কলা আছে, মা ওটা কলা দিয়ে মা রুটি খেয়ে নেবে। আর আর মানে আর একটা কথা হলো, তোমাদেরকে যেটা কথা বলবো সেটা হলো কি, আমাদের মানে শুভ কাজ, আমাদের শুভ কাজ সেটা তোমার শনি মঙ্গলবারই হয়। তো অনেকেই বলে যে শনি মঙ্গলবারে নাকি করতে নেই, কিন্তু আমাদের শুভ কাজ শনি মঙ্গলবার ছাড়া হয়ই না। মানে যদিও শনি মঙ্গলবারে নাও করা হয়, অন্য কোনো দিনও করা হয়, সেটার জন্য মানে সেটা করলে আর কি কোনো না কোনো একটা মানে বিপদ বা কিছু একটা মানে বাধা এরকম কিছু একটা পড়েই আর কি সেটা। আর আজকে শনিবার, তো আমাদের আজকের কাজটা এই যে আজকে যখন শনিবার, তো আজকে ভালো মানে দিন আমাদের, ওই জন্য আজকে কাজটা হচ্ছে। আর আগের বার মানে ফার্স্ট ফ্লোর যখন আমাদের ছাদ দেওয়া হয়েছিল, তখন কি হয়েছিল যে মানে শুক্রবারে সেটা দেওয়া হয়েছিল। তো শুক্রবারে হয়েছিল বলে মানে অনেক মানে অনেক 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 মানে বাধা পড়েছিল, মানে কিছু হয়তো মানে জিনিস আসেনি, কিছু আনতে ভুলে গেছে, মানে এইরকম মানে হয়েছিল। আবার আরও লাস্ট সময় তো মানে এরকম বৃষ্টি, মানে রাত্রে হয়েছিল না বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে কোথার থেকে এত বৃষ্টি আর এত জল, মানে বললে কেউ বিশ্বাস করবে না যদি কেউ না দেখে, মানে আমাদের এতটা মানে ক্ষতি হয়ে যায় আর কি। মানে শনি মঙ্গলবার ছাড়া আমরা কাজ করলে, তো আমাদের শনি মঙ্গলবারটা হলো আমাদের শুভ শুভ দিন, আমাদের ওটা শুভ এসে বলা যায় আর কি। তো সবাই হয় না, কিন্তু আমাদের সেটাই, আমরা কোনো একটা কাজ করতে গেলে আগে মঙ্গলবার আর শনিবারটাই দেখি যে ওই দিনে আর কি আমরা ভালো কাজটা করতে পারবো। আর আমাদের না ওই দিনটাতে না কাজটা করতে গেলে নিজেদেরও মানে একটা ভালো লাগে, মানে খুব ভালো ভালো ফিল হয়, আর নিজেদের শরীরে একটা তাকত বলে জিনিসটা যে ওটাও আসে, মানে মানে করার একটা অনুভূতি এসে পড়ে, মানে এরকম একটা মানে ব্যাপার হয়ে যায় শনি মঙ্গলবারের কাজ। তো আজকে শনিবার, তো আজকেও তো হচ্ছেই একটা, বললামই যে তোমাদেরকে, আর তোমাদেরকে দেখাবো সেটাও বললাম, তো দেখি কি করা যায়, তো দেখাতে পারলো তো দেখালামই, তো দেখি কি হবে। তো আচ্ছা এখন বহুত কথা হয়ে গেল, তো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসবো। তো এখনের জন্য একটু তো তোমরা দেখতে থাকো। চলে আসলাম রান্নাঘরে। তো দেখো আজকে রান্না কি করব দুপুরের। এখানে শাক কেটে রেখে দিয়েছি, এটা হলো লাল শাক, আর মাছ বানাবো বলেইছিলাম যে মাছ নুন হলুদ মেখে রেখে দিয়েছি, তো ওটা বানাবো হলো। এখানে দেখো ফুলকপি সিদ্ধ করা আছে, আলুও কাটা আছে, তো সব জোগাড় করে রেখে দিয়েছি, এখন বানাবো। আর এদিকে দেখো শাকের জন্য ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর এদিকে রসুন থেতো করে রেখে দিয়েছি। তখন শাকটা বসিয়ে নিই, তারপরে শাকটা হয়ে গেলে তারপরে মাছটা করবো। আর এদিকে দেখো জল গরম বসিয়েছি, বড় ছেলে স্নান করবে, বড় ছেলে করার পরে ছোটো ছেলেকে করাবো, তারপরে ভাতটা বানাবো। ভাতটা একটু পরে বানাবো, ভাতটা লেট করে বানাবো, তাহলে একটু গরম থাকবে। তো শাকটা বসিয়ে নিই। দুপুরের রান্না হয়ে গেল, আর রান্না হয়েও গেছে। আর ভাই এসেছিলো, তো ও খেয়ে এখন চলে যাবে। ও গেলে পরে বাবা আসবে, কারণ এখানের থেকে সবাই চলে আসলে তো হবে না, কাজ হচ্ছে যেহেতু। তো বাবা আসবে, এখন দুপুরের খাওয়ার টাইম হয়েছে, তো ওরা সবাই এখন উপর থেকে নিচে নামছে, তো ওরা খাবে। আর আমার হাজব্যান্ড আর বড় ছেলে ওইখানেই খাবে, তো ওরাও চলে গেছে। আর ভাই গেলে ভাই গিয়ে বাবাকে নিয়ে আসবে, তারপরে বাবা খেয়ে একটু রেস্ট করে তারপরে বাবা আবার চলে যাবে। তো এখন ভাই যাচ্ছে, ও খেয়ে নিচ্ছে, ও খেয়ে এখন ও যাচ্ছে বাবাকে আনতে। ও বাবাকে নিয়ে আসলে তারপরে খেয়ে নেবে। আর মাও খায়নি, মাও খাবে বাবা আসলে পরে। আর আমি এখন ছোটো ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে তারপরে আমরা বসবো খেতে, কারণ তো বললামই বাবা আসবে। আর তার উপরে এখন তোমাদেরকে তো রান্না কি করব সেটা তো বলেছিলাম, তো রান্নার পরে তো তোমাদেরকে দেখাইনি। তো চলো তোমরা দেখবে রান্না হয়ে গেছে যে এখন ওটা দেখতে কেমন, তো চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা ব্যাক ক্যামেরায় দেখো, আসো দেখবে।
দেখো এখানে হলো লাল শাক বানিয়েছিলাম, এই যে দেখো। তা এখানে যে অল্পটুক মানে নেওয়া হয়েছে বোঝা যাচ্ছে, তো এই যে ভাই খেয়েছে বলেইছি একটু আগে আমি তোমাদেরকে। তো এখানে লাল শাক আছে, আর এখানে হলো মাছ। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা ঢাকনাটা উঠিয়ে নিই। দেখো এখানে মাছের ঝোল আছে, ফুলকপি আলু দিয়ে মাছ বানিয়েছিলাম, তো এখানে রেডি। তো এখন বাবা আসবে, তো সবাই বসে পড়বো। তো এখন আগে যাই, ছোটো ছেলেকে খাইয়ে দিই, থালা নিয়ে নিয়েছি, ভাতটাও নিয়ে নিই আর ওকে খাইয়ে দিই, তারপর আবার আসবো তোমাদের কাছে। তোমরা দেখতে থাকো আর পাশে থেকো আমার। দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এদিকে দেখো বাবা এখন ভাইয়ের সাথে চলে গেছে সাইডে। আর বাবা যাওয়ার সময় ও যাবে, তো ওকে তো এখন নিয়ে গেলে বলো ওখানে কাজ হচ্ছে, কে রাখবে ওকে, কে দেখবে, ও যাবে, তো ওকে নিয়ে যায় নাই যে, ওই জন্য এরকম কান্দা কান্দলো, কেঁদে না মানে মুখে মনে কামড় পড়েছে নাকি, এত রক্ত বেরোলো। দেখো দেখতেই দিচ্ছে না কোথায় কামড় পড়েছে। দেখো এখানে হাত, এই হাতের হাতার মানে সেটা গেঞ্জিটা পুরো ভিজে গেছে রক্তে, এই যে এটা পুরো ভিজে গেছে, গেঞ্জির হাতটা পুরো রক্তে ভিজে গেছে, গেঞ্জিটাও খুলতে দিচ্ছে না আর মুখটাকেও পরিষ্কার করতে দিচ্ছে না। দেখো মুখের মধ্যে কত এরকম কাদা কাঁদলো, কাঁদতে কাঁদতে মানে কামড় পড়লো নাকি উপরের ঠোঁটে নাকি। দেখো গেঞ্জিটা পুরো ভিজে আছে ব্লাডে, দেখছো? বললাম পরে যাব, না হবে না, দেখাবে না, দেখাবে না, তোমার বাধা হয়েছে, দেখা দাও, দেখাবে না। আরও উঠে সরে দেখো, চলো দেখো মুখের কি অবস্থা করে দিল। আসো গেঞ্জিটা খুলে দিই, চলো। দেখো হাতটা পুরো ভিজে আছে, এই দেখো এটা পুরো ভিজে আছে।
হ্যাঁ, এরপর
দেখো পড়াশোনা করতে বসছে, তখন এত কান্না কানলো, কান্নাটাকে খুব মানে কষ্টে বন্ধ করালাম মা আর আমি মিলে।
বলো।
আর এখন দেখো পড়তে বসেছে, বলে কি খাবে না, বলে কি খাবে না, এখন আগে পড়তে বসে, বলে কি চুপ আগে পড়া বলে।
হ্যাঁ,
এই যে আগে পড়া নাকি, বলে দাও তো তুমি কি পড়তেছো?
G for goat, G for goat.
দুদু পড়তেছো?
না, একদম বলে না। তুমি ভালো না, তুমি তো ভালো দাদা।
তুমি বিবি পড়তেছো বলো, বলো বিবি।
বলো জি ফর।
আচ্ছা অল্প দাঁড়াও, বন্ধ করে খায়নি তারপরে। হ্যাঁ বলো আমি অল্প খাইনি তারপরে বিবি করবো। দেখছো ওটা গায়েব হয়ে গেছে, ওর বইয়ের পড়াশোনা গায়েব হয়ে গেছে।
নম করে দাও, নম করে দাও, এটা বইটা নম করে দাও, এরকম রাখে না, বই নম করো, নম।
দেখো এটা নম করে দাও, তারপরে আবার আমরা পড়াশোনা করবো। হ্যাঁ
ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলো বলো।
আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের সাইডে কাজ হচ্ছে, তো একটু পরে তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখো।
তো দেখো এখানে অর্ধেক ছাদের মানে কাজ হয়ে গেছে, আরও আধা বাকি আছে, সেটা হচ্ছে। পুরো অন্ধকার হয়ে আছে উপরটা, তাও এদিক ওদিক অল্প লাইটের মানে লাইটগুলো লাগিয়ে দিয়েছিল বলে মানে অনেকটা দেখা যাচ্ছে, না হলে দেখা যেত না। কাম যখন হচ্ছে তো লাইট তো লাগাতেই হবে, তো লাইটটা দিয়ে দিয়েছে বলে একটু দেখা যাচ্ছে। দেখো নিচের থেকে উপরে মালগুলো কিভাবে মানে ওরা কিভাবে করে উঠাচ্ছে আর কিভাবে করে নামাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখে এত ভালো লাগছিলো। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ওরা কাজ করছে। দেখো ঠেলায় ঠেলায় এনে এনে কীভাবে করে ফালাচ্ছে, আরও অল্প বাকি আছে। এদিকে দেখো উপর থেকে নিচেরটা দেখতে কত ভালো লাগছে। তো আমি তো এখন চলে যাব একটু পরে, আমি তো মানে এতক্ষণ থাকতে পারবো না কারণ ছেলে আছে। তো আমি এখন ঘরে চলে যাব, তো ঘরে গিয়ে বাকি কথা বলবো। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় বসেছিলাম, কথাবার্তা বলছিলাম সবাই মিলে, কারণ সাইডে কাজ হচ্ছে, সেটা এখনও শেষ হয়নি, এখনও হচ্ছে। তো ওর পাপাও আসেনি এখন অবধি, আর এও দেখো এখন অবধি ঘুমায়নি। এখন আমি ওকে ঘুম পাড়াবো, আর ঘুম পাড়াবো তাই আর কি বিছনাতে আসলাম, ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপরে আবার একটু যাব। তো বাবাও ঘুমায়নি, মাও ঘুমায়নি, সবাই বসে আছে। ভাই এই মাত্র আসছে। তো এখন প্রায় বাজে হলো দেখো 1টা বাজে।
এই দেখো, এখন প্রায় 1টা বেজে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে ফোনটা করে দেখি আর কতদূর আছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। Bye, good night.
Bye, good night.
Bye.